আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে শুরুতেই একটি চিঠি, দীর্ঘ চিঠি, অনেকগুলো প্রশ্ন পাঠিয়েছেন তানজিনা মজুমদার কুমিল্লা থেকে। লিখেছেন, ধন্যবাদ এনটিভিকে এমন একটি অসাধারণ সুন্দর ইসলামী অনুষ্ঠান প্রচার করার জন্য। দোয়া করি যুগ যুগ ধরে এই চ্যানেল আর অনুষ্ঠান টিকে থাকে যেন। কর্তৃপক্ষকে অনুরোধ করব অনুষ্ঠানের সময় বাড়ানোর জন্য। অনেক সময় ডিশ বা বিদ্যুৎ থাকে না, যদি সম্ভব হয় তাহলে পুনঃপ্রচার করার জন্য, কারণ মোবাইলের সুব্যবস্থা সবার থাকে না। বোন, আপনার কথা, বক্তব্য, আহ্বান তো আমরা জানলাম, কর্তৃপক্ষ হয়তো শুনলেন, তবে আমাদের অনুষ্ঠান তো পুনঃপ্রচার হয়ে থাকে পরদিন সকাল সাড়ে পাঁচটার দিকে, আপনি সেখানে ব্যবস্থা নিতে পারেন। আর ইউটিউবে গেলেও আপনারা আমাদের অনুষ্ঠানগুলো যে কোনো সময় দেখতে পারেন। এবার আপনার প্রশ্নে যাই। আপনি প্রথমে প্রশ্ন করেছেন, নবীজি সোমবারে জন্মগ্রহণ করেছেন, এখন অনেকে সোমবারে রোজা রাখেন, আবার প্রতি চাঁদের মাসে তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা আছে বলা হয়। এই রোজাগুলোর ফজিলত কি আর কতটুকু সঠিক দয়া করে বলবেন? সোমবারে রোজা রাখলে নাকি কখনো আর এটা বন্ধ করা যায় না?
ধন্যবাদ, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে সিয়াম পালন করার কথা সহিহ বুখারী হাদিসের মধ্যে বলেছেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে সিয়াম পালন করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো যে আপনি সোমবারে সিয়াম পালন করেন, তখন তিনি বলেছেন হাযা ইয়াউমু উলিদতু ফীহি, যেদিন আমি জন্মগ্রহণ করেছি। তাই এদিনে সিয়াম পালন করা এটি সুন্নাহ, এর হুকুম হচ্ছে সুন্নাহ। বরং সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত সিয়াম পালন করতেন। যেমনিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসের তিন দিন সিয়াম পালন করতে নির্দেশনা দিয়েছেন। একটি রেওয়ায়তের মধ্যে ওপেন এসেছে তিন দিনের কথা, আরেকটি রেওয়ায়তের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন যে তোমরা প্রত্যেক মাসের আইয়ামুল বিয়দ অর্থাৎ তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিনের সিয়াম পালন করো। এই তিন দিনের সিয়াম পালন করাও সুন্নাহ। এই সিয়ামটি যদি আইয়ামুল বিদের মধ্যে কেউ রাখে, অর্থাৎ তেরো, চোদ্দ, পনেরো এর মধ্যে রাখে, তাহলে তিনি সুন্নাহর অনুসরণ করলেন। আর যদি কেউ তার সুযোগ অনুযায়ী, মানে তার নিজের সুযোগ অনুযায়ী যদি প্রত্যেক মাসে তিনটি সিয়াম তিনি রেখে দেন, তাহলে এর ফজিলত পেয়ে যাবেন, এর ফজিলত পেয়ে যাবেন। এবং এটি হাদিস থেকে বোঝা যাচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা থেকে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তাই এটাও কিন্তু সুন্নাহ, শুধু সুন্নাহ নয়, বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ফজিলতের কথা বর্ণনা করেছেন। যদি কেউ এ ব্যক্তি মানে প্রত্যেক মাসে তিনটি তিন দিন সিয়াম পালন করে থাকে, তাহলে ফাকান্নামা সামাদ দাহর, সে মনে হয় যেন সারা জীবন সিয়াম পালন করল।
অনেক ফজিলতময়।
অনেক বড় ফজিলতের কথা উল্লেখ করা হয়েছে। এরপরে আপনি যে প্রশ্নটি করেছেন সেটি হচ্ছে যে সোমবারে সিয়াম যদি কেউ পালন করে থাকে তাহলে বন্ধ করতে পারবেন না। এগুলো নফল সিয়াম, সুন্নাহ, নফল সুন্নাহ বা সিয়াম যেগুলো আছে সেগুলো যদি কেউ কোনো ওজর দেখা দেয় অথবা কোনো না কোনো কারণ হয়, তাহলে তার জন্য ভঙ্গ করাও জায়েজ রয়েছে, তিনি ভঙ্গ করতে পারবেন। তিনি মানে এই সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করলেন, আগামী সপ্তাহে কোনো কারণে তার মানে ব্যস্ততা বেশি হয়ে গেল, সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম যদি তিনি পালন না করেন তাহলে তার জন্য এটি কোনো অসুবিধা নেই, এটা ভাঙতে পারবে না।
বা অসুস্থ হয়ে পড়লেন।
এই বক্তব্য শুদ্ধ নয়, এই বক্তব্য শুদ্ধ নয়, বরং তিনি ভাঙতে পারবেন, তার জন্য জায়েজ রয়েছে।
আপনি আরও লিখেছেন, নামাজ পড়া অবস্থায় ভুলে গেলাম, দুই রাকাত পড়ার পর তাশাহুদ পড়লাম নাকি না পড়ে দাঁড়িয়ে গেলাম, এখন ভুলে গেলে কি আবার প্রথম থেকে নামাজ পড়ব না কি করব?
না, নামাজের মধ্যে আপনি যেখানে কনফিউশন সেখানে গিয়ে ফয়সালা করতে হবে, মানে আবার পিছনে গিয়ে নামাজ প্রথম থেকে শুরু করবেন না, এটা বিধান নয়। islam খুবই সহজ। ইসলামের বিধানগুলোকে আদ-দীন ইউসুর, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন দিনটা হচ্ছে সহজতর, মানে প্রত্যেকটা বিধানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিয়েছেন। তাই আপনি যদি কনফিউশন আপনার তৈরি হয়, সন্দেহ তৈরি হয়, আপনি কি দ্বিতীয় রাকাতে তাশাহুদের জন্য বসছেন, তাশাহুদ পড়ছেন কিনা, অথচ আপনি এখন দাঁড়িয়ে গেছেন, তাহলে আপনি আর বসবেন না, আপনি আর বসবেন না, আপনি কন্টিনিউ করতে থাকবেন তৃতীয় এবং চতুর্থ রাকাত। ওই চতুর্থ রাকাত শেষ করার পরে আপনি সেজদায় সহু দিয়ে এটাকে ওভারকাম করবেন, সেজদায় সহুর মাধ্যমে শুদ্ধ করে নেবেন। যেটাকে সেজদায় সহুর মাধ্যমে শুদ্ধ করা যায় সেটা সেজদায় সহুর মাধ্যমে শুদ্ধ হবে, আর যেটা সেজদায় সহুর মাধ্যমে শুদ্ধ করা যায় না সেটার পদ্ধতি যদি রুকন হয় তাকে, তাহলে আবার আরেক রাকাতের মাধ্যমে শুদ্ধ করা হবে। অর্থাৎ প্রত্যেকটা বিধান ভিন্নভাবে আপনাকে জেনে নিতে হবে। আপনি যে মাসালাটি উল্লেখ করেছেন সেক্ষেত্রে আপনি শুধুমাত্র শেষে সিজদায় সুহু দিলেই যথেষ্ট হয়ে যাবে। যেহেতু দ্বিতীয় রাকাতে আপনার কনফিউশন তৈরি হয়েছে, আপনি এই কনফিউশনের জন্য সিজদায় সুহু দিলেই যথেষ্ট হয়ে যাবে। আপনার সালাত নতুন করে অথবা প্রথম থেকে আবার শুরু করার কোনো প্রয়োজন নেই, আবার শুরু করতে হবে না।
আপনি আরও লিখেছেন, আধুনিক জীবন ব্যবস্থায় বাথরুম টয়লেট একসাথে করা হয়। এখন বাথরুমে যাওয়ার সময় মলত্যাগ করার জন্য গেলে দোয়া পড়ে ঢুকতে হয়, গোসল ও অজু করার জন্য গেলেও কি দোয়া পড়তে হয়? একই দোয়া নাকি অন্য কোনো দোয়া আছে? টয়লেট প্লাস বাথরুম, এখানে অজু গোসল কি পবিত্র ইসলামী নিয়মে কি বলে?
হ্যাঁ, আপনি মডার্ন লাইফ স্টাইল সম্পর্কে প্রশ্ন করেছেন যে মানে এখন আপনার মানে ওয়াটার কোর্স বলা হয় তাকে, ওয়াটার কোর্সেস দাওয়াত মিয়া আরবিতে বলা হয় তাকে, যেখানে আপনি উজু, গোসল, টয়লেট সহ সব কিছু একসাথে করা আছে, বেসিন আছে, সব আছে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা বিধান এর যেই হুকুম রয়েছে সেই হুকুম অনুযায়ী আপনি মানে ওই বিধান, ওই কাজটা করার আগে সেই বিধান, যেমন আপনি যখন টয়লেটে যাবেন তখন টয়লেটের আগে যে দোয়া রয়েছে সেই দোয়াটুকু পড়বেন, আবার টয়লেট সারার পরে আপনি সে যে দোয়াটি রয়েছে সেটা পড়বেন, বিসমিল্লাহ বলে উজু করার সময় বিসমিল্লাহ বলে উজু করবেন।
সুব্যবস্থা আছে,
মানে যেটা যেই মানে বিধান শুরু করলেন, যে আমলটা শুরু করলেন, সে আমল শুরু করার সময় যে বিধান দেওয়া আছে সে বিধানটি পালন করবেন। কারণ এটি মূলত শুধুমাত্র টয়লেট না, শুধুমাত্র টয়লেট না যে এখানে আপনি টয়লেটে ঢুকা দোয়া মানে ঢুকতেই টয়লেটে দোয়া ঢুকবেন। আপনি উজু করার জন্য যাচ্ছেন, আপনি টয়লেটে মানে মানে টয়লেট ঢুকা দোয়া পরে ঢুকবেন না, হ্যাঁ, কাজের সাথে সম্পৃক্ত, হ্যাঁ দোয়াটাই করবেন।
মানে কাজের সাথে সম্পৃক্ত দোয়াটা করবেন,
টয়লেট মানে আপনি ঢুকতেছেন, এখন আপনি উজুর জন্য টয়লেটে ঢুকার দোয়া পরে ঢুকবেন না, ব্যাপারটি এমন নয়, বরং উজুর জন্য ঢুকতেছেন, আপনি ঢুকবেন, ঢুকে বিসমিল্লাহ করে উজু শুরু করবেন, কারণ এটা উজুর জায়গা, এটা আপনার টয়লেটের জায়গা নয়। টয়লেটে যখন যাবেন তখন টয়লেটের দোয়া বলে তারপরে টয়লেটে যাবেন। যেহেতু এখানে আসলে মানে অনেকগুলো মানে ইয়ে রয়েছে, ব্যবস্থা রয়েছে, সবগুলো ব্যবস্থার জন্য সে যেভাবে নির্দেশনা রয়েছে সেভাবেই পালন করবেন,
ব্যবস্থা আছে, আলাদা আলাদা ব্যবস্থায় আলাদা আলাদা দোয়া হবে।
আলাদা আলাদা বিধান।
লিখেছেন, জীবনে চলার পথে একে অপরকে কষ্ট দেয়, বিশেষ করে কোনো মানুষ তার অধীনস্থ অন্য কোনো মানুষকে কষ্ট দেয়, খারাপ আচরণ করে, খোঁটা দেয়, হোক সে মানুষ কোনো স্বামী তার স্ত্রীকে, কোনো শাশুড়ি তার ছেলের বউকে সারা জীবন জ্বালাতন করে, একটা সময় এসে ক্ষমা চেয়ে নিল। এখন আল্লাহ পাকের খুশির কথা মাথায় রেখে তাকে ক্ষমা করে দিতে হবে। তারপরেও কি প্রশ্ন থেকে যায় না যেই জীবন দুঃস্বপ্নের মতো কেটেছে সেটা তো তারা ফিরিয়ে দিতে পারবে না। ইসলামের আলোকে এই অনুভব কি ভুল?
এটি যে অনুভবের কথা আপনি বা অনুভূতির কথা উল্লেখ করেছেন, এটা স্বাভাবিক কথাই, কিন্তু তারপরেও আল্লাহর বান্দাগণ ক্ষমা করে দিতে পারে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দাদেরকে ক্ষমা করে দেন। সুতরাং ক্ষমা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেন, তিনি বান্দাদেরকে ক্ষমা করে দিবেন এবং বান্দাদেরকে এই নির্দেশনা দিয়েছেন যে তারাও যেন ক্ষমা করে দেয়। তো আপনি যদি আল্লাহ তাআলার ক্ষমার জন্য ইচ্ছা করেন, তাহলে কিন্তু আপনি যদি ক্ষমা করে দেন, আপনি সবচেয়ে উদারতা দেখালেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কি যাজা দিবেন, প্রতিদান দিবেন, সেটা আল্লাহ তাআলার দায়িত্বের মধ্যে অন্তর্ভুক্ত। এই এই ফয়সালা আপনাকে করার প্রয়োজন নেই, আমাকে করার প্রয়োজন নেই, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেছেন, তিনি বিচার করবেন কে কি আচরণ করেছে, কার কোন আচরণের জন্য কি মানে বিধান, কাকে কি মানে প্রতিদান আল্লাহ তাআলা দিবেন, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে ভালো জানেন। কিন্তু আপনি যদি দেখেন যে আপনার কাছে ক্ষমা চাচ্ছে কেউ, উদারতার সাথে আপনি যদি ক্ষমা করে দিতে পারেন, তাহলে আপনি সবচেয়ে বড় লাভবান হলেন। কারণ ক্ষমাটা আপনার জন্য খুবই প্রয়োজন। ক্ষমা করে দিতে পারলেই আপনি মূলত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় মানে পুরস্কারটুকু পেয়ে যাবেন, পুরস্কারটা পেয়ে যাবেন।
আমরা আমিও ক্ষমা পেতে পারি।
জি
কিন্তু এখানে যে বিষয়টা আপনি বললেন যে ক্ষমা করে দেওয়াটাই ভালো, এটাই তো মুসলিম চরিত্রের বৈশিষ্ট্য।
জি
কিন্তু যারা মানুষকে কষ্ট দেয়, এ কাজটি কেমন?
না, এটা তো হারাম কাজ। মানে মানুষ বলতে এদের আল্লাহর বান্দাদেরকে কোনো না কোনো কারণে যারা কষ্ট দিয়ে থাকে, তারা তো মানে ইসলামের প্রকৃত যেই মিনিং রয়েছে, এই মিনিং থেকে তারা বাইরে।
তো বড় গুনার কাজ।
হ্যাঁ, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলিম ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যার অনিষ্ট থেকে, যার ক্ষতি থেকে, কষ্ট থেকে মুসলিমগণ হাত অথবা মুখ থেকে মুসলিমগণ নিরাপদ, সে হচ্ছে প্রকৃত মুসলিম।
তো এটা মুসলিম হওয়ার সাথে শর্তযুক্ত।
হ্যাঁ হ্যাঁ সুতরাং মুসলিম হওয়ার জন্য প্রকৃত মুসলিম হওয়া যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি আপনার কাজের মাধ্যমে, আপনি আপনার আচরণের মাধ্যমে, আপনি আপনার কথার মাধ্যমে একজনকে কষ্ট দিলেন, আপনি প্রকৃত মুসলিম হতে পারেননি।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
এরপর আপনি প্রশ্ন করেছেন, উদাহরণস্বরূপ বলতে চাই, আমি কোনো এক পরিবারের বৌমা, আমার শাশুড়ি ননদরা তাদের মনের একান্ত হিংসা থেকে আমাকে বারবার কথায় কাজে আক্রমণ করে কষ্ট দেয়। ভিতরে একরকম করে বাইরে মানুষের কাছে আমাকে নিয়ে বদনাম রটায়। এখন বাইরে মানুষ তাদের বাইরের রূপ দেখে ভেতরটা দেখে না। আল্লাহ পাকের কসম করে বলি, কখনো তাদের কথার বাস্তবতা মানুষকে বোঝাতে পারি না। এখন আল্লাহ তো আমার পক্ষে এসে সাক্ষ্য দেবেন না, বলবেন না আমার বান্দা অপরাধী নয়। এখন আমি কি করব?
হ্যাঁ, এটা একটা আবেগের কথা বলেছেন। হ্যাঁ, যদি কেউ মানে আপনার সাথে এই ধরনের আচরণ করে থাকে, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই যথেষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অনেক কথা বলেছে, অনেক মানে রটনা রটিয়েছে, অপবাদ দিয়েছে, লোকদের কাছে পাগল বলেছে, তার কবি বলেছে, বিভিন্ন ধরনের কথা বলেছে, ও মানে অত্যাচারও করেছে, বিভিন্ন ধরনের কুৎসা রটনা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে ডেকে কোরআনের মধ্যে আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আল্লাহ তাআলা তার বান্দার জন্য কি যথেষ্ট নয়? আপনি শুধু একটু এই এই আয়াতটুকু আপনি উপলব্ধি করুন যে আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট। সাক্ষী দেওয়ার প্রয়োজন নেই, সাক্ষী দাঁড়িয়ে যাবে। আপনি দেখবেন যে আল্লাহর পক্ষ থেকে সাক্ষী দাঁড়িয়ে গিয়েছে। আপনি যে যদি সত্যিকার হকের উপর আপনি প্রতিষ্ঠিত থাকেন, তাহলে আপনার পক্ষে লোকেরা কথা বলবে এবং আপনার পক্ষে সাক্ষ্য দেবে। যতই আপনার মানে পেছনে যতই অপবাদ, যতই কুৎসা রটনা করা হোক না কেন, এগুলো কোনো কাজে আসবে না। তাই আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য চেষ্টা করুন, তাহলে গোটা দুনিয়ার এবং দুনিয়া নয় শুধু, বরং আসমানে যারা আছে তাদেরকেও সন্তুষ্ট করতে পারবেন। আর যদি দুনিয়ার কাউকে সন্তুষ্ট করার জন্য চেষ্টা করেন, একজন একজন করে সর্বোচ্চ হয়তো দশ বারো জনকে সন্তুষ্ট করতে পারবেন, আর বাকি সবাই অসন্তুষ্ট থেকে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে পারবেন না, মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না।
মানুষকে সন্তুষ্ট করা কঠিন, আল্লাহকে সন্তুষ্ট করা সহজ।
তাই আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য চেষ্টা করুন। এই ধরনের চিন্তা একেবারে বাদ দেন। এই চিন্তা আপনি এই হেডেক মানে এই মাথা ব্যথা আপনি নেওয়ার কোনো প্রয়োজন নেই। কে কি বললো বা কি না করলো, মানে কার কি রটনা আছে, কার কি অপবাদ আছে, কার কি কুৎসা আছে, এগুলো নিয়ে চিন্তা করার দরকার নেই। শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য চেষ্টা করুন, নিজে হক যেটা রয়েছে হকের অনুসরণ করুন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ তাআলা আপনার পক্ষে মানে দেখবেন যে আশেপাশে যারা আছে তারাই বক্তব্য দিচ্ছে। আপনি তাদেরকে বলতে হবে না যে আমার পক্ষে বক্তব্য দেন, তারা সাক্ষ্য দিবে যে সাক্ষ্য দেওয়ার প্রয়োজন হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সেই মানে অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য মানে তাদেরকে তৈরি করে দেবেন। এই জন্য এটাই যথেষ্ট। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য চেষ্টা করুন, আল্লাহই যথেষ্ট।
এক্ষেত্রে আপনার বোধহয় ধৈর্য ধরাটাই খুব গুরুত্বপূর্ণ বিষয়।
জি,
আপনারা লিখেছেন, আমার খুব ঘন ঘন অসুখ হয়, পরিবারে কলহ আছে শাশুড়ির সাথে, islam মন থেকে মানি, কোনো কথা বলার আগে শতবার চিন্তা করি, আল্লাহ সবই জানেন, পাপ করলে পরকালে জবাব দিতে হবে সে ভয় করি। শাশুড়ি মা বহুরূপী মানুষ, লোকের সামনে চলেন একরকম আর পেছনে চলেন আরেক রকম। আবার বলেন লোকে যাকে ভালো বলে আল্লাহ পাকও তাকে ভালো বলেন। এখন আমার প্রশ্ন হলো, আল্লাহ পাকের আড়ালে তো আর কোনো কিছু থাকে না, কিছুই গোপন নয়। মানুষ সঠিকভাবে না জেনে অন্য মানুষকে ভালো বা মন্দ বলতে পারে, কিন্তু আল্লাহ পাক তো নিজেই সব কিছু দেখেন। তাহলে লোকের ভালো বলাতে কি কোনো লোক জান্নাতে চলে যাবে বা গুনাহ মাফ হয়ে যাবে? আর তিনি বলেন তার অভিশাপে নাকি আমার অসুখ হয়, তার অভিশাপে তার দেবরের মেয়ে ক্যান্সার হয়ে মারা গেছে, এমন অভিমত তিনি পোষণ করেন। এখন এটা কতটুকু ইসলাম সম্মত?
প্রথম কথা হচ্ছে তার ব্যাপারে মন্তব্য না করলেই ভালো হতো। যাই হোক, আপনি হয়তো বিষয়টি তুলে ধরার জন্য বা খুলে বলার জন্য মন্তব্য করেছেন। বাকি তিনি ভালো বলা আর না বলার মধ্যে, কেউ ভালো বলা আর না বলার মধ্যে আল্লাহ তাআলার কাছে কিছুই আসে যায় না। এতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কারো মর্যাদাও বৃদ্ধি পাবে না, কেউ জান্নাতও যেতে পারবে না, কেউ জাহান্নাম থেকেও রক্ষা করতে পাবে না। এগুলো একেবারেই ফালতু বিষয়। কেউ ভালো বললো খারাপ বললো এগুলো কিছুই আসে যায় না। আর বাকি যদি কেউ মনে করেন যে মানে আমি অভিশাপ দিয়ে অমুককে এভাবে করেছি, তাহলে তিনি সবচেয়ে বড় অপরাধী, তাগুত।
এটা তো কবিরা গুনাহ।
হ্যাঁ, এক নম্বর কথা হচ্ছে অভিশাপ দেওয়াটাই হারাম, অভিশাপ এর কাজটিই হারাম, উচিত না। যারা অভিশাপ দেবে তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত থেকে মাহরুম হয়ে যাবে কিয়ামতের দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা শাফাআত থেকে মাহরুম হবে তাদের মধ্যে যারা মানুষদেরকে অভিশাপ দিয়ে থাকে তারা। সুতরাং আপনি যার কথা বলেছেন যে তিনি একথা বলতেছেন, দাবি করতেছেন যে আমার অভিশাপে তোমার বরবাদ হয়ে যাচ্ছে, আমার অভিশাপে অমুক মরে যাচ্ছে, নাউজুবিল্লাহ, তিনি তাগুত, সীমালঙ্ঘনকারী। তিনি তার নির্দিষ্ট সীমা থেকে অনেক মানে উপরে চলে গিয়েছেন। কোনো ব্যক্তির মৃত্যু আল্লাহর বিধানের বাইরে হয় না, কোনো ব্যক্তির ক্ষতি আল্লাহর বিধানের বাইরে হয় না। কেউ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বাইরে কারো ক্ষতি করতে পারে না, সামান্যতম ক্ষতি করতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে হাদিসের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, আইলাম, জেনে রাখো, লাউ আন আন্নাল উম্মাতা ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা বিশাইইন ইল্লা মা কাতাবাল্লাহু লাক। যদি গোটা উম্মাহ, সারা আল্লাহর এই সৃষ্টি জগতের মধ্যে সমস্ত মানুষ সবাই যদি একত্রিত হয় তোমার কল্যাণ করার জন্য, লাম ইয়ানফাউকা বিশাই, তোমার সামান্য কিছু দিয়ে কল্যাণ করতে পারবে না, ইল্লা মা কাতাবাল্লাহু লাক, যেটা আল্লাহ রাব্বুল আলামিন তোমার পক্ষে তোমার জন্য রেখে রেখেছে তা ছাড়া। ওয়ালাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুক, যদি তারা একত্রিত হয় তোমার ক্ষতি করার জন্য, লাম ইয়াদুররু, তোমার কোনো ক্ষতি তারা করতে পারবে না, ইল্লা মা কাতাবাল্লাহু আলাইক, শুধুমাত্র আল্লাহ তাআলা যতটুকু তোমার বিপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে দিয়েছেন সেটা ছাড়া। সুতরাং কারো কোনো ক্ষমতা নেই মৃত্যু দেওয়ার, কারো কোনো ক্ষমতা নেই যে আপনার ক্ষতি করার। এটি একেবারেই ভুল কাজ। যদি কেউ মনে করে থাকেন যে আমিই করেছি, আমার অভিশাপের মাধ্যমে হয়েছে, তাহলে তিনি তাগুত, সীমালঙ্ঘনকারী। তার এই বক্তব্য ইসলামে একেবারেই গর্হিত কাজ। তিনি এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে, গুনাহগার হবেন, কারণ এই কাজটি তিনি শুদ্ধ করেননি। এই জন্য তাকে সতর্ক করা উচিত। তবে প্রত্যেক ব্যক্তিকেই খেয়াল রাখা উচিত যে কারো অভিশাপ যাতে করে আমি নিজেই অর্জন না করি, মানে আমার চেষ্টার মাধ্যমে, আমার কাজের মাধ্যমে যেন তার অভিশাপের মধ্যে। আপনি যদি সত্যিকারভাবে মানে নিজেই হকের উপর প্রতিষ্ঠিত থাকেন, তাহলে আপনাকে যদি কেউ অন্যায়ভাবে আপনার উপর অভিশাপ দেয়, অন্যায়ভাবে ক্ষতি করার জন্য চেষ্টা করে, এই অভিশাপ মানে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই অভিশাপের কোনো মূল্য নেই। তাহলে তো মানে জালেমরা মানে মাজলুমদের বিপক্ষে, মানে জালেমরা আল্লাহ তাআলার কাছে অভিশাপ দিয়ে মানে মাজলুমদের বিপক্ষে মানে আল্লাহর কাছে অভিশাপ দিয়ে ধ্বংস করার জন্য চেষ্টা করত, মানে একদল আরেক দলকে অভিশাপ দিয়ে ধ্বংস করে ফেলতো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের অভিশাপ, এই ধরনের বক্তব্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোটেও গ্রহণযোগ্য নয়। বরং এখানে আল্লাহ তাআলার কাছে কোনো বিধান হলে সেটা হক এর উপর হতে হবে, ইনসাফের উপর প্রতিষ্ঠিত হতে হবে। যদি সত্যিকারভাবে কোনো ত্রুটি কারো থাকে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এবং সেই অনুযায়ী ফয়সালা করে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন লাইসা বিযাল্লামিল লিল আবিদ, বান্দাদের উপর কোনোভাবেই সামান্যতম জুলুম করেন না। সুতরাং সেখানে জুলুমের কোনো অবকাশ নেই, সুযোগ নেই।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং ভেরিফাইড ফেসবুক পেজেও আমাদের অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, আজকের শেষের যে প্রশ্নটি, সেখানে আমাদের সমাজ চিত্র স্পষ্ট হয়েছে। অভিশাপ দেওয়া, মানুষকে কষ্ট দেওয়া, এগুলো islam বিরুদ্ধ কাজ।
এগুলো মানবিক বৈশিষ্ট্যের বিপরীত কাজ। এসব কাজ থেকে আমাদের দূরে থাকতে হবে, তাহলে আমাদের জীবন সুন্দর হবে, পরকাল সুন্দর হবে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।